ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইন্ডিয়া সম্প্রতি প্রকাশ করেছে আওয়ামী লীগ সরকারের শেষ সময় ও শেখ হাসিনার পদত্যাগের পেছনের গুরুত্বপূর্ণ তথ্য। সাংবাদিক চন্দন নন্দী এর প্রতিবেদনে বলা হয়েছে, সরকারের পতনের আগে থেকেই তিনজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মার্কিন কূটনীতিকদের প্রভাবের মাধ্যমে সরকারের কর্মক্ষমতাকে প্রভাবিত করেছিলেন। তারা হলেন উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে সরকারের ব্যর্থতার পেছনে এই তিনজনের ভূমিকা ছিল রহস্যময় এবং বিতর্কিত। বিশেষ করে সালমান এফ রহমান নিয়মিত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন। প্রতিবেদনে উঠে এসেছে সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গে গোপন বৈঠকের তথ্য। আরাফাত পশ্চিমা যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে বিদেশে পালিয়েছেন বলে ধারণা করা হয়। পরে আইনমন্ত্রী আনিসুল হককেও গ্রেফতার করা হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্রগুলো জানিয়েছে, শেষ পর্যন্ত শেখ হাসিনা তাদের সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা করতে পারেনি। তবে দুই হাজার তেইশ সালের শেষ দিকে মার্কিন চাপ ও শর্তে উদ্বিগ্ন হয়ে পড়ে। বিশেষত কোয়াডে যোগদান, সামরিক চুক্তি, গ্যাস ও তেল ব্লক মার্কিন কোম্পানিকে দেওয়া, এমনকি মিয়ানমার সীমান্ত ইস্যুতে চাপ তাকে অতি সংকটাপন্ন অবস্থায় ফেলেছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, আরাফাতের বিতর্কিত মন্তব্য শিক্ষার্থীদের দমন নীতিতে সরকারের হাতে যথেষ্ট শক্তি থাকার পরও জনরোষ বৃদ্ধি করেছিল। একই সঙ্গে আওয়ামী লীগের ভেতরে দ্বিধা এবং অদৃশ্য শক্তির প্রভাব দলটিকে কার্যত অচল করে দিয়েছিল। নির্ধারিত বড় সমাবেশ শেষ মুহূর্তে বাতিল হওয়ায় সরকার সমর্থকদের সঙ্গে যোগাযোগের সুযোগও হারিয়েছিল। সবশেষে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন এবং ভারতে চলে যান। শিক্ষার্থীদের রক্তক্ষয়ী আন্দোলন এবং সরকারের ভেতরের ভাঙন মিলিয়ে এই দিনটি আওয়ামী লীগের পতনের গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়েছে। নর্থ ইস্ট নিউজ বলছে, আজও কলকাতায় অবস্থানরত দলের নেতারা শেখ হাসিনার নেতৃত্বে ক্ষোভ প্রকাশ করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার একাকিত্ব এবং চীনের সফরের ব্যর্থতাই তার পতনের বড় কারণ হিসেবে দেখা হচ্ছে। বিদেশি শক্তি ও কূটনৈতিক চাপ সরকারের উপর ক্রমবর্ধমানভাবে প্রভাব ফেলছিল। বিশেষত শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে ব্যর্থতা এবং অভ্যন্তরীণ দ্বিধা সরকারের সমর্থন হারাতে বড় ভূমিকা রেখেছিল। বিশ্লেষকরা মনে করছেন, এই প্রতিবেদন প্রমাণ করে যে সরকারের পতন কেবল জনবিচ্ছিন্ন আন্দোলনের কারণে নয়, বরং অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব, কূটনৈতিক চাপ এবং ভেতরের ঘনিষ্ঠদের গোপন প্রভাবের ফল। সরকারের উচ্চপদস্থ ব্যক্তিরা কিভাবে বিদেশি চাপের মুখে পদক্ষেপ নিয়েছিলেন তা নতুন আলোকে প্রকাশ পেয়েছে। আজও নর্থ ইস্ট নিউজের প্রতিবেদনে দেখানো হয়েছে, কলকাতায় অবস্থানরত আওয়ামী লীগের নেতারা নিজেরা দলের নেতৃত্বের প্রতি ক্ষোভ জানাচ্ছেন। ফলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশি প্রভাব এবং দলীয় ভেতরের দ্বন্দ্ব একসঙ্গে মিলিত হয়ে বড় পরিবর্তন আনে। এটি বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা শেখ হাসিনার শেষ দিনের অভ্যন্তরীণ পরিস্থিতি, শিক্ষার্থী আন্দোলন এবং বিদেশি চাপের প্রভাবকে নতুন দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছে।